বেল গেছে কুম্বালা আছে বাজার।
আলম ভাই কই যাইতাছুন?
হ্যাঁ ভাই, ভাই এমসি বাজার যাইতেছে ভাই, লাউডি বেচা তুই হইতাম।
লাউ লয়ে যাইতাছুন?
হ্যাঁ ভাই।
কি বললাম দেখি?
আরে মিষ্টি লাউ।
বৃষ্টি লাউ?
হ্যাঁ।
আচ্ছা লাউ তো দিয়ে ভালো।
না লাউ ভালো, একের লাউ।
এটা কি কানা কানা লাগে, কি পানি বাড়িতেছে?
আরে এটা গাছের জিনিস ভাই, একটু খোঁচা কাঁচা লাগে, এটা এ হইরে হারুন যা।
এটা গাছের লাউ না?
হ্যাঁ, গাছের লাউ তো ভাই।
ও তা গাছের লাউ দিয়া কয়টা দিতাম ভাই এটা?
এটা ভাই কেজি হিসেবে পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ।
মিঠা হইব ভাই?
ওটা মিঠা লাগবো।
বাইরে কাল একটা আনছিলাম, ইয়া চিনি দেখাইছি বুঝছুন, চিনি দেখাইছি বুঝছুন, তারপরে মিঠা নাই, চিনি দেখাইছি।
এটা নামই ভাই, এটা নামই ভাই মিষ্টি লাউ, এটা নামই মিষ্টি লাউ।
মিষ্টি লাউ। আচ্ছা খেত তো মনে মেলাই নেন করছিলেন? হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ ভাই, অনেক খেত করছি, তিন ভাই খেত করছি ভাই।
তিন ভাই খেত করছিলেন।
হ্যাঁ,
আচ্ছা এই তো বিহি আছে কত কয়টা?
পাঁচ লাখ টাকা বেচছি।
ওরে বাবা রে বাবা, ফাঁস আমি আর সাড়ে সাত জমি খালি করে তুই দি, আমি লাউ খেতে আমার লাউ বুদ্ধি তো জানতেন না, তো আমার এনে করে আনতাম।
আপনি ভাই তো আমার জিগাইলেন না, লাউ করবেন নাকি কলা করবেন না, কইছেন না তো।
ও আচ্ছা বিশটা করতে আনছিলাম
আরে এই যে ইয়ার থেকে, যে সিস্টুর থেকে আনছিলাম।
শিষ্টুতে, শিষ্টু বিশ বনে বালা।
হ্যাঁ হ্যাঁ, সিস্টুর বীজ ভালোই।
হ্যাঁ আচ্ছা আরেকবার গেলে আমার করে বিশ আনবেন ভাই বুঝছুন?
আপনি আমার লগে যান যে যে বীজ আনাম নাকি।
হ্যাঁ তেমন কি মনে করছে আরো তো যাবেন কি আপনি?
হ্যাঁ ভাই, গিয়া বেচা তো লাগতো না ভাই, সময় যেতেছে ভাই।
হ্যাঁ পরে এটা লাউ বেচার টেহা। আরে বাবা রে বাবা, এবার মনে করেন আমি লোক আমি যুগটা দিতাম, টেহাটা আমি খান খান বানাইতাম।
কিরম ভাবতেছে এই আপনি লাগে সময় যেতেছে, বেল গেল কেন আপনি লাউডি বেঁচে লাগতো না আমার। হ্যাঁ
আরে ভাই আমি কি লাউ না নিবা লাই কইছি?
তুই মিয়া অযথা আছে।
কেন আলো মামু কি নিতেছ?
হ্যাঁ মামু, আরে মামু লাউ লয়ে রেখেছি বাজার বেচা লাগি, মিষ্টি লাউ।
কি লাউ? হ্যাঁ আরে বড় মিষ্টি লাউ লাগাম, বাজারে যাচ্ছি বেটা, নামাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ বেটা, এই কই মিষ্টি লাউ তা?
এই আমি অক্ষর মিষ্টি লাউ লইছি।
হ্যাঁ বেটা, কি আর মিষ্টি লাউ ছোট ইটে গুটে ইট দিয়ে বেড়াতে বুঝতে বুঝতেছি।
আরে মরু পেটে বড় খারে হয়েছে, আরে সব নষ্ট করছে আমার।
হ্যাঁ
মরু পেটে আমি খালি খারে কথা কইছে কোনে
সব বনাস করছে বেটা, তো লাউরা কি ইট দিছে তোমার?
সব নষ্ট করছে। আমি কই বিচার ভাই এই যে হেন
কোন আনো কোন আনো? হ্যাঁ তাড়াতাড়ি যাও বেটা, ভুল যাও। হ্যাঁ বেটা, ভুল যাও, দূর যাও বেটা, দূর যাও।
সব নষ্ট করছে।
তুই এটা নে, তুই এটা নে, হ্যাঁ এই আপনি দুইটা নে, এই তুই একটা নে, এই তিনটা আমার থাক।
আই খারো বেটা, তুই বড় তিনটা দুই সব এই করছো
এই কষ্ট বেশি হচ্ছে না,
আমি আনতে না দিলে দিলে আচ্ছা যা না
আরে জ্বালা গোগা, তাতে জ্বালা গোগা। ই হত, তুই এই বড়টা নে, আমি এই তিনটা নেই নাকি?
এইটা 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 তিনটা
বেশি
হ্যাঁ এই একটা আমার, হাই হাই রে, একটা ঠগান, এটা বসা।
তিনটা না তিনটা তিনটা নিকে কোথায় নিকে আমি নিকে তরকারি রেন্দার বনে।
এই এই তুই তুই বড় বড়টা নিছিস হ্যাঁ
আরে মাথা নষ্ট নাকি এই যে এত কষ্ট হাতে দিছি।
এই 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 ভাই আমি না
বাবা রে বাবা রে, আমি তুই না, আমি তুই
আমার লাউ নিয়ে থাকতে কি করছে এটা? হ্যাঁ, লাউ ব্যক্তি না চুরে রেখেছে মজুরের ঘরে মজুররা। হ্যাঁ হ্যাঁ, আরে বের খারাপ তো লাউ কুতুর নিছে। হ্যাঁ, আজকে।